সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন সকলকে পবিত্র রমাদানুল মুবারক উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। রমাদানুল মুবারকের এই মহিমান্বিত পবিত্র মাস আমাদের সকলের জন্য বরকতময় হোক। আল্লাহ রাব্বুল আলামিন এ মাসের সকল বারাকাত এবং সকল খায়ের আমাদের সকলকে নসিব করুন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা রমাদানুল মুবারকের মহিমান্বিত সময়ে উপনীত হয়েছি। বাংলাদেশের আকাশে আজ সন্ধ্যায় পবিত্র রমাদানুল মুবারকের চাঁদ দেখা গিয়েছে। রমাদান শুরু হয়েছে। অত্যন্ত বরকতময় এবং ফজিলতপূর্ণ এ মাস আমাদের জন্য অনেক বারাকাত, অনেক কল্যাণের বার্তা নিয়ে আমাদের সামনে উপস্থিত হয়েছে। আমাদের প্রত্যেকের উচিত হবে, আমাদের করণীয় হবে, আমরা এই রমাদানের কল্যাণ যতটা বেশি পারি অর্জন করার চেষ্টা করব। ব্যক্তিগতভাবে নিজেরা সিয়াম সাধনার পাশাপাশি পবিত্র কোরআনে কারীমের সাথে বেশি বেশি সম্পর্ক তৈরি করা, Quran Tilawat করা এবং কোরআনের অর্থ জানা, কোরআন পড়াশোনা করা ইত্যাদির মাধ্যমে আমরা রমজানুল মুবারককে মহিমান্বিত করতে পারি। রমজানে অন্য সময়ের তুলনায় একটু বেশি ইবাদত করার প্রতি মনোনিবেশ করা উচিত, কারণ রমজান এটি পবিত্র ইবাদতের মাস। রমজানের সময়গুলো অতীব মূল্যবান, অতীব গুরুত্বপূর্ণ। তাই রমজানুল মুবারকের দিনের বেলায় রোজা এবং রাতের বেলায় সালাতুত Tarawih সহ অন্যান্য ইবাদতের মাধ্যমে আমাদের সময়গুলো কাজে লাগানো উচিত। রমজানের দিনের বেলার রোজা এবং রাতের বেলার কোরআন মুমিনের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন মুমিন বান্দার জন্য দিনের বেলার রোজা, সিয়াম এবং রাতের বেলার কোরআনের সুপারিশকে আল্লাহ কবুল করবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এই রমাদানুল মুবারকে নিজেরা যেমনিভাবে সুন্দরভাবে রমাদানের সময়গুলো ইবাদতে এবং বিভিন্ন নেক আমলের মাধ্যমে উদযাপন করার চেষ্টা করব, ঠিক তেমনিভাবে আমরা অপরকেও সহযোগিতা করব, অন্যদেরকেও ওই দাওয়া এবং আহ্বান জানাবো। সেই সাথে আমাদের আশেপাশে যে সকল মানুষরা আছে, যারা দরিদ্র, অভাবে ক্লিষ্টে যাদের জীবন কাটে, তাদের প্রতিও আমরা দায়িত্বশীল হওয়ার চেষ্টা করব। কারণ এটি রমজান এমন একটি মাস, সহমর্মিতার মাস, শাহরুল মুয়াসাত। কাজে আমরা অন্যদের প্রতি সহমর্মিতা করব। অন্যদের প্রতি সহমর্মিতার মধ্যে প্রথমত হলো আমাদের যে সকল অধীনস্থ বিভিন্ন কর্মচারী, এবং যারা বিভিন্ন কাজে কর্মে শ্রমিক হিসেবে নিয়োজিত থাকে রমাদান উপলক্ষে তাদের কাজের বোঝা লাঘব করার চেষ্টা করব। সেটা করতে না পারলেও অন্তত তাদেরকে অতিরিক্ত কিছু পারিশ্রমিক দেওয়ার মধ্য দিয়ে তাদেরকে আমরা সন্তুষ্ট করার এবং তাদের মনের মধ্যে একটা অতিরিক্ত উৎসাহ সৃষ্টি করার চেষ্টা করব, যাতে কাজের বোঝাটা এমনিতেই তাদের কাছে হালকা এবং লাঘব হয়ে যায়। সেই সাথে আমরা আমাদের পাড়া প্রতিবেশী যে সকল অভাবী মানুষ রয়েছে, দরিদ্র মানুষ রয়েছে, রমাদানুল মুবারক উপলক্ষে তারা যেন অন্তত একটু ভালো থাকতে পারে, একটু ভালো পড়তে পারে, একটু ভালো খেতে পারে, সে বিষয়েও আমাদের মনোযোগী হওয়া উচিত। আরেকজন ব্যক্তির ইফতারে সহযোগিতা করা অনেক বড় একটি পুণ্যের কাজ। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রমাদানুল মুবারকে অন্য কোনো ব্যক্তিকে Iftar করাবে সে তার রোজাদারের সমপরিমাণ সওয়াব লাভ করবে, যেটা যত সামান্য সামর্থ্যের আলোকে যত সামান্যই হোক না কেন। পবিত্র কোরআনে কারীমের এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আদর্শিত এই সুমহান লক্ষ্যকে সামনে রেখে আমরাও রমাদানুল মুবারক উপলক্ষে দরিদ্র এবং অভাবী মানুষের কাছে Iftar সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য একটা বিশেষ উদ্যোগ গ্রহণ করেছি। সেই উদ্যোগের আওতায় পরিবার প্রতি 1 কেজি খেজুর, 2 কেজি ছোলা, 2 কেজি মসুর ডাল, 1 কেজি মুড়ি ও 1 কেজি সয়াবিন তেল, এই সবগুলো নিয়ে একটি প্যাক করব, যার আনুমানিক মূল্য পড়বে 1000 টাকা। 1000 টাকা করে আমরা একটি পরিবারের জন্য একটা রমজানুল মুবারকের Iftar প্যাক তৈরি করে আমরা আমাদের প্রতিবেশী এবং বিভিন্ন জায়গায় যে সকল মানুষরা কষ্টে ক্লিষ্টে জীবন যাপন করেন তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। তো আপনারা যারা আমাকে দেখছেন এবং শুনছেন তাদের সকলের কাছে আমাদের এই দাওয়াত থাকলো। আপনারা যদি কেউ সাগ্রহে চেষ্টা করেন, আগ্রহ বোধ করেন, আপনারাও আমাদের এই কল্যাণময় কাজে অংশীদার হতে পারেন। একটি পরিবার কমপক্ষে 3 জন মানুষের রমজানুল মুবারকের ইফতারের আয়োজনের এই সহযোগিতা প্যাকে 1000 টাকা করে প্রদান সাপেক্ষে আপনারাও আমাদের এই কাজে অংশীদার হতে পারেন। সেই সাথে পবিত্র রমাদানুল মুবারক উপলক্ষে আমরা কোরআন কম্পিটিশন নামে একটি ব্যাপক আয়োজনের উদ্যোগ গ্রহণ করেছি। তার মাধ্যমে বিভিন্ন বয়সী মানুষ, নারী, শিশু, পুরুষ ভিত্তিক নানা ধরনের প্রতিযোগিতার আয়োজন করব ইনশাআল্লাহ। মসজিদ ভিত্তিক যে সকল মানুষরা নামাজি রয়েছে মাদ্রাসা শিক্ষার বাইরে, তাদের সকলকে আমরা অন্তর্ভুক্ত করে পবিত্র কোরআনে কারিমের তেলাওয়াত, কোরআনের অর্থ জানা ইত্যাদি প্রতিযোগিতামূলক উদ্যোগ গ্রহণ করেছি, প্রতিযোগিতার আয়োজন করব ইনশাআল্লাহ। সেখানেও এই কার্যক্রমগুলো পরিচালনা করার জন্য আপনাদের সহযোগিতা এবং আপনাদের সকলের দোয়া কামনা করছি। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমাদের এই বক্তব্যের শেষে আমাদের এখানে তাগলিবেদিন ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের কাছে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দেয়া থাকবে। সেখানে আপনারা আপনাদের সাধ্যের আলোকে যে কোনো সহযোগিতার অর্থ প্রেরণ করতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র এই রমাদানুল মুবারককে আমাদের জন্য কল্যাণ, মঙ্গল এবং খায়েরের বার্তাবাহী হিসেবে গ্রহণ করুন। আমাদের জীবনে এ রমজান পবিত্রতা এবং শুদ্ধতা নিয়ে আসুক। আমরা যেন রমাদানুল মুবারকে আমাদের অতীতের সকল পাপ পঙ্কিলতা থেকে মুক্ত হয়ে তওবার মাধ্যমে একটি পবিত্র জীবন ধারণ করতে পারি। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন। উম্মার কল্যাণ হোক, বাংলাদেশের সকল মানুষের এই রমাদানুল মুবারক সুন্দর কাটুক এবং আমরা সকলে যেন ভ্রাতৃত্বের বন্ধনে সুন্দর একটি রমাদানুল মুবারক অতিবাহিত করতে পারি, সেই দোয়া কামনা করে, সেই দোয়া ব্যক্ত করে বক্তব্য শেষ করছি। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।